নাহিদ ইসলামকে গণধোলাই দিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে এসেছিল উপদেষ্টা নাহিদ এবং তার আগমনের সাথে সাথে কিন্তু সব শিক্ষার্থীরা একসাথে ভুয়া ভুয়া ফেটে পড়ে এবং তাকে কিন্তু এই জায়গাতে তুমুল ভাবে কিন্তু সমালোচনার মুখে পড়তে হয় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তাকে ঘিরে রেখেছে পুলিশের কর্মকর্তারা এবং আজকে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে এই মুহূর্তে সচিবালয়ের সামনে যে অবস্থা দেখতে পাচ্ছি উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা আগমনের আগ পর্যন্ত শিক্ষার্থীরা বলছে তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবেন এবং উপদেষ্টা নাহিদ ইসলাম এখানে আসা মাত্রই শিক্ষার্থীরা যখন ভুয়া ভুয়া ধ্বনি ধ্বনিতে সবাই স্লোগান তুলছিল তখন কিন্তু পরিস্থিতি কিছুটা ঘোলাটে হয়ে গিয়েছিল এবং তারপরে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলার বাহিনী সদস্যরা এবং সবাই কিন্তু এখানে এসে মোতায়েন হয়েছেন এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীদের একদম স্পষ্ট কথা তারা শিক্ষা উপদেষ্টার আগমন ছাড়া তারা কোনোভাবেই তাদের এই আন্দোলন তারা কিন্তু বন্ধ করবে না এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সচিবালয়ের প্রধান ফটকে রয়েছে এবং প্রধান ফটকে উপদেষ্টা লাইসেন্স কিন্তু এখন অবস্থান করছেন এখানে তিনি এখানে রয়েছে পুলিশের সাথে কথা বলছেন আর শিক্ষার্থীরা স্পষ্ট ভাষায় যেটি জানিয়েছে তারা কিন্তু একদমই বলে দিয়েছে তারা কিন্তু কিছুই এই জায়গা ছাড়বে না যতক্ষণ পর্যন্ত স্বীকৃতি না আসবে তবে শুরুতে আমরা এখানে আসার পরে জানতে পেরেছি যে উপদেষ্টা নাহিদ তার তার যে পিএ তাকে পাঠানোর পাঠানোর পরে কিন্তু আসলে

পাশেই আমরা দেখতে পাচ্ছি এই পুলিশের সদস্যরা এখানে কিন্তু রয়েছে এবং তারা যে স্লোগানটা দিচ্ছে যে সব উপদেষ্টা পড়ে এবং তাদের প্রধান হচ্ছে সেনাবাহিনী এরকম কিছু একটা বলে তারা স্লোগান দিচ্ছিল এবং শিক্ষার্থীরা সবাই কিন্তু এখন এখানে অবস্থান নিয়ে রেখেছেন এবং তা শিক্ষার্থীদের তোপের মুখে এই জায়গাতে কিন্তু এখনো অবস্থান নিয়ে রেখেছেন উপদেষ্টা নাই দেখতে পাচ্ছেন বাংলাদেশ টাইমস এর লাইভে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবং সচিবালয়ের শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে যে পরিস্থিতি এই মুহূর্তে বিরাজমান রয়েছে সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন পুলিশের সাথে এই কথা বলছেন উপদেষ্টা নাহিদ এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টাই কিন্তু তাদের চলছে এবং এই পুরো জায়গাটিতে এই মুহূর্তে একটা থমথমে পরিবেশ পরিস্থিতি বিরাজ করছে এবং সেনাবাহিনী পুলিশ সব মিলিয়ে সবাই কিন্তু এখানে অবস্থান মোতায়েন রয়েছেন এবং তারা নাহিদের কথা শুনতে চায় কিনা সেক্ষেত্রে কিন্তু বলছেন যে তারা নাহিদের কোনো কথাই শুনতে চায় না এবং তারা চাচ্ছেন যে সরাসরি শিক্ষা উপদেষ্টা এখানে এসে তাদের দাবি দেওয়া শুনুক এবং দেখতে পাচ্ছেন পুলিশের কর্মকর্তাদেরকে এই সচিবালয়ের সামনে কিন্তু তারা এই মুহূর্তে অবস্থা নিয়ে রেখেছিলেন এবং পরিস্থিতি ঘোলাটে আরও কব মাত্রেই তারা কিন্তু আসলে কোনো একটা সম্ভাবনা আমরা অনুমান করতে পারছি এখনি। তবে শিক্ষার্থীদের যেই দাবি শিক্ষা উপদেষ্টা ছাড়া তারা কিন্তু আসলে কারো কথাই শুনতে চাচ্ছেন না এবং নাহিদেরও না তারা বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের সময় কজন মারা গিয়েছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কজন মারা গিয়েছে সেটি আসলে তারা নাহিদকে প্রশ্ন ছুড়ে দেন উপদেষ্টা নাহিদকে এবং সেজন্য কিন্তু তারা বলছে যে সবচেয়ে বেশি আহ আন্দোলনের সবচেয়ে বেশি নিহত হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেজন্য কিন্তু তারা বলছে যে নাহিদের কোনো কথা তারা শুনতে না এখন শিক্ষার্থীরা আবার বলছে যে কথা বলুক আর এদিকে দেখতে পাচ্ছেন পুলিশের সাথে পরামর্শ করে নিচ্ছেন এখানে উপদেষ্টা নাহিদ এবং আর এই মুহূর্তে যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন এখন আস্তে আস্তে হোলোতে হওয়ার সম্ভাবনা আমরা অনুমান করছি এই মুহূর্তে উপদেষ্টা নাহিদ যে সমন্বয়ক যারা আছেন এখানে আন্দোলনে এসেছেন আন্দোলনে সচিবালয়ের মঞ্চে তারা কর্মসূচি আন্দোলন তারা শিক্ষা মন্ত্রণালয় অর্থাৎ শিক্ষা ভবন যেটি রয়েছে সেই শিক্ষা ভবনে তাদের আন্দোলন কর্মসূচি পালন করার জন্য কিন্তু সেখানে গিয়েছিল পরবর্তীতে সেখানে বাধার মুখে তারা কিন্তু পরবর্তী সচিবালয়ের সামনে এসে এই সচিবালয় গেরো করে দেখতে পাচ্ছেন আমরা দাবি আদায়ের জন্য এখানে আসছি না আমাদের এখানে অপমান করা হয়েছে সেটা আপনারা শুনেছেন তাই না এখানে চেহারা আমাদের বসতে দেওয়া হয়নি তাই তো এখন আমি যেটা বলছি একটু শুনবেন আশা করি শুনবেন এই এই যে বিপ্লবী বিপ্লব সরকার সেটা আমাদের অবদান না আমাদের সবার অবদান না এখন এই সরকার যদি দাবি মেনে না নেয় তাহলে আমাদের অভিমুখ তাদেরকে আমরা যা ইচ্ছে তাই আমরা করতে পারবো তাই না এখন তাদের সাথে কথা বলার জায়গা তো লাগবে তাই না এখন আমরা এখানে অনেক জ্ঞান করতে পারবো আমাদের অধিকার আছে আমাদের শক্তি আছে সামর্থ্য আছে পারবেন না কিন্তু এখানে নাই পাই আমাদের একজন আন্দোলনকারী একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে যদি আমাদের এখানে কোনো কিছু বলে তাহলে আমাদের ভাই হিসেবে কোনো প্রবলেম আছে ভাই হিসেবে আসবে কোনো প্রবলেম আছে তাহলে উনি কি বলছে আমরা এটা শুনবো

সে আসে আমাদের এখানে এসে ক্ষমা থাকতে ক্ষমা না করা পর্যন্ত আমরা একদিনে এখানে কে সরবো না সচিবকে দ্রুত এখানে এসে ক্ষমা দেখতে হবে দর্শক শুনতে পেলেন যে সচিবের সাথে তাদের বেজে ছিল সে সচিব এখানে এসে যখন ক্ষমা চাইবে তখনই কিন্তু তারা এই আন্দোলন আন্দোলন স্থল অর্থাৎ এই সচিবালয়ের সামনে থেকে যাবেন এবং এই মুহূর্তে তারা উপদেষ্টা নাহিদের কথা শুনবেন এই মুহূর্তে উপদেশটা আসিফ উপদেষ্টা নাহিদ কিন্তু একদম সরাসরি কথা বলবেন শিক্ষার্থীদের সাথে কি বলছেন আপনাদেরকে জানানোর চেষ্টা করছি বাংলাদেশ মুলামার্কা কোন কথা তারা বলছে যে তারা আসলে শুনতে চায় না